রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো তৃতীয় অধ্যায়ে আমরা রয়েছি। তৃতীয় অধ্যায়ে তোমাকে তোমাদেরকে হচ্ছে অনুশীলনে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার একুশ, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ শুরুতে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, কোনটি বস্তুগত সংস্কৃতি? এটা উত্তরটা কি হবে? ক নাম্বার, তৈজসপত্র, ঠিক আছে? আচ্ছা, বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ, তিনটাই হবে। তার মানে যে গহ নাম্বারটা। এখানে একটা নিচের দৃশ্যপট দেখতে পাচ্ছ, দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই দেওয়া আছে। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, ঠিক আছে? একটা নৌকা বা হচ্ছে পানি ই, আর এখানে কিছু লেখা আছে। তো এটার আলোকে আমাদেরকে বলছে যে দৃশ্যকল্প দুই এর মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? মানবতাবোধ, ঠিক আছে? যেখানে ছোটদের বড়দের সকলের গরিবের নিঃশেষ ফকিরে আমরা দেশ, সব মানুষ সবার সমান, তার মানে মানবতাবাদ, ঠিক আছে? যে ক নাম্বারটা হবে। আচ্ছা, এখানে দৃশ্যকল্প এক ও দুই হলো, এখানে তিনটা হবে, মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, একটির সাথে তারপরটির সম্পর্কযুক্ত, উভয় সংস্কৃতি বাহ্যিক বাহ্যিক প্রকাশ, তিনটাই, এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, এরপর দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আমরা একটু পড়ে নিই সৃজনশীল প্রশ্নটা। হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়, তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা ও বাটিয়ালি গান শোনা। তো নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার এবং পরোটা মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। এখন ক নাম্বার, সংস্কৃতি কি? উত্তরটা দেখি আমরা। তবে এখানে পড়ে দিচ্ছি, তোমাদের যদি বুঝতে সমস্যা হয়। তো সংস্কৃতি কি? মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা কিছু চিন্তা ও কর্ম করে তাই সংস্কৃতি। আচ্ছা, সংস্কৃতির উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায় আমরা এটা দেখব। সংস্কৃতির উপাদানকে দুই ভাগে ভাগ করা যায়। এক, বস্তুগত বা দৃশ্যমান উপাদান, ঠিক আছে, যেমন ঘরবাড়ি বা আসবাবপত্র, পোশাক, এগুলো আর কি ইত্যাদি, বইপত্র ইত্যাদি। আর দুই, অবস্তুগত বা অদৃশ্যমান উপাদান। এই দুটো লিখলেই হবে। তো এখানে দেখো, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এই যে উদ্দীপক আমরা যেটা বললাম জুলেখার গ্রামীণ সংস্কৃতি, তাই না? অর্থাৎ জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ এবং বাংলাদেশের সংস্কৃতি প্রধান খাদ্য মাছ বাস এখনো গ্রামের মানুষের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ। তো জারি, সারি, বাউল, বাউইয়া, ঠিক আছে, বাটিয়াল, মুর্শিদ এবং বার মার্শ বা গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না, ঠিক আছে। গ্রামের মেলায় ও বিভিন্ন অনুষ্ঠানে গান, অর্থাৎ পালা গান, যাত্রা গান, ঠিক আছে, কবি গান, কীর্তি গান, মুর্শিদ গান ইত্যাদির আয়োজন আধুনিককালেও গ্রামের অত্যন্ত বজায় রেখেছে। তুমি এ পর্যন্ত দিবা তাহলেই হবে।
এরপর গ নাম্বারটা দেখো, হাজিরা সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, তা মতামত দাও। হ্যাঁ, উদ্দীপকের হাজিরা সংস্কৃতিকে বিশ্বমানের প্রভাব লক্ষ্য করা যায়। তো শহরের পরিবেশ এবং খাদ্যাভ্যাস, যান্ত্রিক বা ঠিক আছে জীবন বিশ্বমান ব্যবস্থাপনার সাথে সঙ্গতিপূর্ণ। তো শহরে গড়ে উঠেছে যন্ত্র নির্ভর সংস্কৃতি, যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ পরিবহন ব্যবস্থা মানুষের সময়ের সাশ্রয় করেছে। ঠিক আছে, তো মানুষের দৈনন্দিন জীবনের চাহিদার পরিপ্রেক্ষিতে এবং সমস্ত প্রকার উৎপন্ন প্রক্রিয়া শহর থেকেই পরিচালিত হয়। এই পর্যন্ত লিখলেই হবে। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে আমরা দেখব। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।